জন্ম মৃত্যু বিয়ে তিনটা আল্লাহর হাতে, কিন্তু এটা এটা কহারও যে কিছু কিছু মৃত্যু মাইনে নেওয়ার মতো না, বা এটা আসলেই খুবই, কারণ যে মেয়েটা মারা গেছে বুঝছো কি,
আল্লাহ যদি চায় যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে গাড়ি তলে পড়বি তাও বাঁচাই রাখবো, যদি আল্লাহ চায়।
হুম হ্যাঁ,
মেয়েটা মনে করো এক বাপের একটা মেয়াই, খুবই আদরের, আর একটু মনে করো যে পাগল না, কিন্তু মানে একটু বোঝে কম, সহজ সরল বেশি, অতিরিক্ত সহজ সরল।
একটু ই টাইপের তোমার হলো একটু মানে পাগলা টাইপের। হ্যাঁ, সহজ সরল।
বিয়ে হয়েছিল কেন?
তো মনে করো যে মেয়েটার বিয়া দিছে মোটামুটি তাও দেড় দুই বছর হয়েছে মনে হয় বিয়া দিছে, আল্লাহ দিলে একটা পোলা হয়েছে, পোলাটা বড় হয়েছে।
ভালো ফ্যান তোমার বিয়ে।
পরে এই যে কালকের আগের দিন মেয়া হয়েছে, একটা ডেলিভারি করে টাঙ্গাইল বলে হয়েছে। তো ওর সময় ওরে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, ওই সমস্যার কারণে পরে আবার হ্যাঁ আবার কইছে ঢাকা নিয়ে যান এই মেয়ার চিকিৎসা নেই, এখন ক্রিটিক্যাল অবস্থা, ঢাকা নিয়ে গেছে, পরে কালকে রাইতে মারা গেছে।
তবে তবে তোমরা কি জানো, এখন যদি কেস করে ডাক্তার নামে কেস করে, যে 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 যারা অপারেশন করছে না, এরা আর ডাক্তারগিরি করে খাইতে পারবো না,
হুম।
কি কষ্ট
মামলা হবো।
না আসলে
না, কত মরবা শোনো মাইবা।
তো মোর তাইছে ঠিক আছে।
ওই রে, ওই ডাক্তার মনে করে তুই মরছে যে ভুলের কারণে যদি মরে, ওই ডাক্তার দেখ গেছে ওই তোর নাগাল লোক না, তোর নাগাল মানুষ ওই থানা মানা মনে করে যে ব্যাগ সিস্টেম করে এই নই থাকে
আর না ভাই, কথা হইলো যে ডাক্তার হইলো উচিলে, আমাকে যত রোগী হোক ডাক্তার হইলো উচিলে, এখন ওরা তো যত চেষ্টা করে আমাকে বাঁচাবার নিগে,
না,
না, তারপরে ডাক্তারও কিছু কিছু ভুল থাকে,
হ্যাঁ, ডাক্তারের কিছু কিছু ভুল থাকে।
ও তো হেটা তো আছেই এখন।
বুঝছো গেলা তো? যারাই না অপারেশন করে তারা কিন্তু তোমার এই যে আমার নাগাল তোমার নাগাল ডাক্তার না, এমবিবিএস ডাক্তার।
এই যে আমাকে বাবির যে অপারেশন করলো না,
হ্যাঁ এমবিবিএসই তো বড় বড় ডাক্তার।
হ্যাঁ,
কি ক্লিনিক জানি, এটা একটু বড় সড়ো ক্লিনিকের নাম আছে, অপারেশন করলো, করার পরে কাটছে যে না, কাটার এনে মনে করো যে একটু হালকা করে একটা ছিদ্র হয়েছে আর ছিদ্র হয়েছে, কাটার
এখন হলো এরা কত মাসে কি করে সার্জারি টার্জারি করতেছে, হ্যাঁ অত চেষ্টা করে যে বাঁচায়, কিন্তু ওই মধ্যে একটা ভুল হয়ে যায়, হয়তো তার ইচ্ছা করে করে না, কিন্তু ইচ্ছা করে কোনোদিন তারা ভুল করবো না, ভুলটাও হয় তা করে ঠিক আছে, কিন্তু ইচ্ছাকৃত কোনো ভুল করে না।
হয়তো কোনে এনে তো লাগবে, জানা খান লাগে বা
ছিদ্র হয়েছে মানে একটু হাওয়া বাড়াইছে।
হ্যাঁ মানে ইচ্ছা করে ভুলটা করে না,
একটু পোকা লাগে।
মানে এই হাওয়াটা বাড়াইছে
হ্যাঁ, যেটা
ভুলটা হয়ে যায়
ওই আঙ্গ বাবির মা, এ কইতেছে যে ডাক্তার করে আমি কেস করবো, এবার করে অপারেশন করলো কে হ্যান ত্যান।
এরকম।
পরে এই কথা হই না ডাক্তাররা আরো মানে এই কথা হই না ডাক্তার আরো অন্যভাবে পরামর্শ দেয় যে এই করেন হ্যান ত্যান। আর যে ক্লিনিকে নিচ্ছে ওন থেকে অপারেশন কইরা ডাক্তারকে বলেছে না কি হয়েছে, অপারেশন করছে, করার পর রক্ত বন্ধ হয় না, রক্ত বন্ধ মানে অন্য হাসপাতালে পাঠাই দিছে।
তোমরা গেছা হলো,
তাহলে ও তাহলে ওটি ডাক্তার না, ওটি ডাক্তারের হলো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ওই যে অপারেশন করতে
না এটা না, ওই যে ইয়ের কথা কইতেছি
তাহলে নিয়ে গেছা হলো তুমি নিবু সুবুটে আর দুঃখে
মরতে দেয় ওরাই করতা
এখানে আমার কিন্তু আছে, আমি কই তরে বিষয়টা হচ্ছে কি,
ভাত খাবার নিগে,
না, ওরা তো বড় লোক।
আমি যদি তোর কাছে কাজ শিখি,
তাহলে বড় লোক তাহলে এমন হসপিটাল নিবো বেটা, কিছুই হবো না।
ওইটা না, আমি একটা কথা কই তোমার, ধরো তোর ধর চুল কাটা, আমি তোমার কাছে কাজ শিখতাছি, তখন কিন্তু তুমি হঠাৎ একটা চুল কাটা আনলে কো যায় তুই কত বগল খারাপ থাকে, তুমি কো বাইরে কোবা না,
ওরকম হয়।
লাতু।
এমনও তো হতে পারে কাজ শিখতেছে।